দিলে পরে লিচুর গাছ ভালো হবে, সুন্দর হবে, অনেক লিচু আসবে এবার ইনশাল্লাহ। নাটোরের মুজাফফর লিচু, সেই সুস্বাদু মিষ্টি লিচু। যারা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। একটা নতুন ব্লগে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুন্দর করে আমার ব্লগটা দেখবেন। এটা আমাদের দেশে প্রচুর বাগান, প্রত্যেকটা গাছই আমাদের প্রয়োজনের জন্য আল্লাহ পাঠিয়েছেন। সুপারির গাছ কন, নারকেলের গাছ কন, পিঁপের গাছ কন, এরকম একটা গাছে কি পিঁপে ধরে আছে দেখেন। এছাড়া রয়েছে অসংখ্য পুকুর, যেখানে মাছ চাষ হয় প্রতিনিয়ত। মাছ আমাদের শরীরের আমিষ পূরণ করে। মাছ আমরা বিদেশে রপ্তানি করে থাকি। এগুলো দেখছেন কলার গাছ, কলা বারো মাসই মানুষ নাস্তার সময় খায়। কলা খুব একটা, এটা হলো এন্দুর, এটাই হলো এন্দুর, এটা হলো এন্দুর, গাইছি এন্দুর, বিশাল বড় এন্দুর একটা দেখা হলো এন্দুরের সাথে, বুঝছেন? এই হলো ঘটনা। এন্দুর এই পুকুর পাড়ে ঘুরে আর ফিট খায়। এন্দুরের অন্য কোনো কাজ নাই ফিট খাওয়া ছাড়া, বুঝছেন? এখানে আমরা মাছ মারছিলাম, অনেকগুলি মাছ মারছি এখানে। এই সেই মাছ মারার কেন্দ্র, আমাদের পুকুরের পুকুরের চোখ। এই হলো ঘটনা। এখানে অনেক মাছ, অনেক অনেক মাছ আছে এখানে। এমনি মাছগুলো গেছে সব, বুঝছেন, এই পুকুর থেকে গেছে। এখন এই মাছের ভিতরে ঢুকানোর কোনো বুদ্ধি পাচ্ছি না। নিচে পাইপ আছে, পাইপ দিয়ে হয়তো ঢুকানি যাবে, সেই পরিকল্পনাই হচ্ছে। সামনে দেখছেন এটা হলো খেজুর গাছ, এটা হলো লিচুর বাগান, মিশ্র বাগান, লিচু আর আম। তো আমের গাছগুলো কাটিয়ে দেবো, দিলে পরে লিচুর গাছ ভালো হবে, সুন্দর হবে, অনেক লিচু আসবে এবার ইনশাল্লাহ। নাটোরের মুজাফফর লিচু, সেই সুস্বাদু মিষ্টি লিচু। যারা খায়নি তারা বুঝতে পারেনি লিচু যে কি স্বাদ, অনেক স্বাদ লিচু, বুঝতে পারছেন?
গাছ গাছে সুপারি ধরে আছে, এই দেখেন অনেকগুলো সুপারি ধরে আছে। এটা হলো লিচুর বাগান, অসাধারণ সুন্দর লিচুর বাগান, দেখছেন মাশাআল্লাহ। কোন সবাই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনাদের পাশে আছি, পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও পাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে ফলো করবেন।